প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই তিন তিনবার রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত আদর্শ মৎস্য হ্যাচারী আর নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনার স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সুবর্ণ রুই মাছের পোনা। আপনারা শুনে অবাক হবেন, সুবর্ণ রুই মাছের পোনা যদি আপনারা পুকুরে এক বছর লালন পালন করেন তাহলে এই মাছটি অন্তত দেড় কেজি থেকে দুই কেজি ওজন আসবে। তাই সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা স্ক্রিনে যে মাছের সাইজগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি সাইজের পোনা। আপনারা যারা সুবর্ণ রুই মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে সুবর্ণ রুই মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারেন। আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। প্রয়োজনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, সুবর্ণ রুই মাছ কিন্তু একটি হাইব্রিড জাতের মাছ। এই মাছটি এক বছরে দেড় কেজি থেকে দুই কেজি কিংবা কোনো কোনো সময় আড়াই কেজি ওজন আসে। এটি এক হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত। আপনাদেরকে গ্যারান্টি সহকারে এই মাছটি আমরা আপনাদের হাতে তুলে দিতে পারবো। তাই আপনাদেরকে বলবো যে যারা বিভিন্ন জায়গা থেকে রুই মাছের পোনা সংগ্রহ করে প্রতারিত হচ্ছেন তাদের জন্য এটি হচ্ছে সুবর্ণ সুযোগ। আপনারা অবশ্যই নর্মাল দেশি রুই চাষের মাছ চাষের পরিবর্তে আপনারা অবশ্যই সুবর্ণ রুই মাছ চাষ করবেন। এই মাছটি এক কেজি ওজন আসতে আপনার বারোশো গ্রাম খাদ্য লাগে। তাই আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই সুবর্ণ রুই মাছের পোনা চাষ চাষ করেন। আর আমাদের স্টক শেষ হওয়ার পূর্বে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে সুবর্ণ রুই মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আপনাদেরকে অবশ্যই বলবো যে আপনারা আমাদের প্রতিষ্ঠানের থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আর আপনারা যদি কোনো কারণে এসে প্রতিষ্ঠান থেকে পোনা সংগ্রহ করতে না পারেন তাহলে ওই ক্ষেত্রে আমরা ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এইখানে যে সাইজগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি সাইজের পোনা। এই মাছগুলো ক্যারি করতে সবচেয়ে সুবিধা, কারণ এই মাছগুলো এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি সাইজের মাছগুলো আপনারা ক্যারি করেন ওই ক্ষেত্রে আপনার এই মাছের মৃত্যুর হার একদম নাই বললেই চলে। তাই আপনাদেরকে বলবো যে আপনারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে অবশ্যই অবশ্যই সুবর্ণ রুই মাছের পোনা আপনারা সংগ্রহ করবেন। আর এই রুই মাছ সম্পর্কে যদি বিস্তারিত আরও অনেক কিছু জানার থাকে বা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের সকল প্রশ্নের আনসার ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। সম্মানিত দর্শক শ্রোতা, যারা এই ভিডিওটি দেখতেছেন ভিডিওটি শেয়ার করে সকল দর্শক শ্রোতা এবং মৎস্যচাষী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন, তারা যেন সরাসরি হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করে অবশ্যই তারা লাভবান হতে পারে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।